পুলিশের নিকট ইতিহাসে এত বড় ক্ষমতাধর কর্মকর্তা কেউ ছিল কিনা বলাই বাহুল্য। তার ক্ষমতার কাছে নস্যি ছিল অনেক কিছুই। প্রচলিত ছিল সরাসরি সাবেক প্রধানমন্ত্রীর সাথে ছিল তার কানেকশন, যা অনেক বড় বড় আওয়ামী লীগ নেতাদেরও সে সুযোগ ছিল না। কারণটাও পরিষ্কার, একজন প্রজাতন্ত্রের কর্মচারী হয়েও আওয়ামী সরকারের প্রতি ছিলেন চরম বিশ্বস্ত ও অনুগত। এর পুরস্কারও পেয়েছেন বারবারই। একবার ডিএমপি কমিশনার, কখনো পুলিশের সবচেয়ে বড় কর্তা, আবার র্যাবের প্রধান, সবই হয়েছেন তিনি। তার একচ্ছত্র ক্ষমতার দম্ভের শিকার হয়েছিলেন বিরোধী দলীয় রাজনৈতিক দল থেকে শুরু করে আলেম সমাজও। সীমাহীন ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি, এমনকি ঢাকাই সিনেমার নায়িকাদের সাথেও তার চলাফেরার খবর ওপেন সিক্রেট। এছাড়া বিরোধী দলীয় নেতাকর্মীদের ক্রসফায়ার, মিথ্যা মামলার জালে জড়ানো, খুন, গুমের নায়ক ছিলেন বহুল আলোচিত সমালোচিত এই পুলিশ প্রধান। আওয়ামী ফাঁসিবাদ প্রতিষ্ঠার অন্যতম এই কীর্ণরক বিগত ভুয়া নির্বাচনে পুলিশ বাহিনীকে অন্যায়ভাবে কাজে লাগিয়ে খুশি করেছিলেন হাসিনা সরকারকে। বড় বড় পদ পদবীর অপব্যবহার করে বেনজির দেশে বিদেশে করেছেন সম্পদের পাহাড়। নিজের ইচ্ছের বাইরে গেলে রক্ষা পেতেন না নিজ বাহিনীর কর্মকর্তা থেকে শুরু করে দেশের শিল্পপতিরাও। গোপালগঞ্জে বাড়ি হওয়ার সব ফায়দা তুলেছেন এই কর্মকর্তা। জানিয়ে নিজ বাহিনীতে ছিল চাপা ক্ষোভ, যা প্রকাশ পায় তার বিদায় অনুষ্ঠানে। এই সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে বহু দুর্নীতির অভিযোগ দুদকের। এবার তার বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছেন ইন্টারপোল। গত দশ এপ্রিল এই রেড নোটিশ জারি করা হয়। বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো এনসিবি ছাড়াও পুলিশ সদর দপ্তরের সংশ্লিষ্ট একাধিক সূত্র বেনজিরের বিরুদ্ধে রেড নোটিশ জারির বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছে। ওই কর্মকর্তা আরও জানান, বেনজিরের বিরুদ্ধে রেড নোটিশটি এখনও ইন্টারপোলের ওয়েবসাইটে দেয়া হয়নি। তার অবস্থান শনাক্ত করার পর সেটি ওয়েবসাইটে দেয়া হবে। উল্লেখ্য, ব্যাপক অনিয়ম দুর্নীতির অভিযোগে আওয়ামী লীগ সরকারের আমলেই বেনজির আহমেদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছিল দুদক। অনুসন্ধান চলাকালে গত বছরের চার মে সপরিবারে দেশ ছাড়েন তিনি। দুই হাজার বিশ সালের এপ্রিল থেকে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর পর্যন্ত আইজিপির দায়িত্ব পালন করা বেনজির দুই হাজার পনেরো থেকে দুই হাজার বিশ সালের এপ্রিল পর্যন্ত র্যাবের মহাপরিচালক ছিলেন। তার বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যা, গুম, খুন, দুর্নীতিসহ নানা অভিযোগের তদন্ত চলছে।